সুন্দর একটা সকালের শুভেচ্ছা জানিয়ে আমার নতুন একটা ব্লগ স্টার্ট করছি। চারিদিক আজকে কুয়াশায় ভর্তি। আশা করি তোমরা এই ঠান্ডাতে সবাই ভালো আছো, কারণ ঠান্ডাটাকে উপভোগ করতে হয়, তাই না? বছরে দু তিন মাস থাকে এরকম ঠান্ডা, সেটাকে মন দিয়ে একদম ভালোভাবে মনে প্রাণে সেটাকে উপভোগ করতে হয় এই শীতকালটাকে। আর এরকম কুয়াশা থাকলে ভালোই লাগে বেশ দেখতে, শীতকাল শীতকাল একটা ব্যাপারটা চলে আসে। কিন্তু আমার পাখিরা কিসের কুয়াশা, তারা সকালবেলা, এখন বাজে সাড়ে ছটা, ওনারা সব চলেই এসেছে। আর কুয়াশাটা দেখতে দেখতে চা বানাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। সঙ্গে সঙ্গে আবার জানলাটা দিয়েও দিয়েছি। আর আজকে তারিখ হচ্ছে নয়, বার হচ্ছে আজকে মঙ্গলবার। ভালো হতো বল, বেশ ঘুরে ঘুরে বেড়াতে পারতিস ওদের মতো, তাই না? সেই সেই রান্নাঘরের জানলা বন্ধ, তাই গ্রিলে এই যে। আজকে যেহেতু সকাল থেকে এতটাই কুয়াশা, রান্নাঘরে জানলা আর খুলিনি। জানলাটা বন্ধ দেখে পাখিগুলো তো ঘরে আসতে হবে, জানলাতে এসে বসতে হয়, বসতে পারছে না, তা কী করবে, ওনারা সব গ্রিলে এসে বসছে এরকমভাবে। চানাচুর খাওয়া হয়ে গেছে, বিস্কুট খাওয়া হয়ে গেছে ওদের, কিন্তু চানাচুর খেতে বেশি ভালোবাসে। কিন্তু আমার সাথে তো আর দেখা হচ্ছে না, সেই জন্য এরকম গ্রিলে এসে বসে থাকে ওরা দুজনে, যখন রান্নাঘরে জানলাটা বন্ধ থাকে। আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের কাছে শেয়ার করি, আর সেটা হচ্ছে অবশ্যই হেয়ার কেয়ারের ওপর, চুলের যত্নের ওপর। আর আজকে আমি মাথায় দেবো হচ্ছে শ্যাম্পু। বললাম আজকে হচ্ছে মঙ্গলবার, শ্যাম্পু দেবো। তার মেথি আর চাল গতকাল রাত্রে, মানে সোমবার রাত্রিবেলাতে শোয়ার আগে ভিজিয়ে রেখেছিলাম, এই প্রায় এগারোটা নাগাদ ভিজিয়েছি। আর এখন বাজে মানে বেলা এগারোটা। শ্যাম্পুটা দেবো মাথায়, যেহেতু পুরোটাই বারো ঘন্টা কিন্তু এটা ভিজেছে চালটা, সেটা চালের যে গুণাগুণ আছে সেটা জলের মধ্যে বেরিয়েছে, মেথির যে গুণাগুণ আছে সেটাও জলের মধ্যে বেরিয়ে গেছে। তবে অবশ্য মেথির জলটা একটুখানি খাওয়া হয়েছে, যেহেতু মেথির জল আমরা সকালে খালি পেটে মাঝে মাঝে খাই, সেজন্য সেখান থেকে মেথির জল একটু খাওয়া হয়েছে। আর যেটুকু জল আছে সেটা দিয়ে আজকে যে শ্যাম্পুটা আছে সেটাকে তৈরি করছি। চালটা খুব ভালোভাবে পরিষ্কার করে রাত্রিবেলাতেই আমি ভিজিয়ে রেখেছিলাম, ওই জলটাই ব্যবহার করছি এই শ্যাম্পুর মধ্যে। শ্যাম্পুর সাথে যদি চাল ধোয়া জল ব্যবহার করা হয়, চুলের মধ্যে কিন্তু আলাদা একটা গ্লেজ চলে আসে, চুলের গোড়া শক্ত হয়, চুল যদি উঠে যায় সেটাও তোমাকে চুলের পড়ার হাত থেকে কিন্তু বাঁচাই হচ্ছে এই চাল ধোয়া জল। আর মেথির তো কোনো কথাই নাই, মেথি তো সব সময়তেই একশোতে একশো। তোমরা যারা আমার রান্নার ভিডিও দেখো তারা অবশ্যই তোমরা খেয়াল করবে আমি প্রতিটা রান্নায় এক চিমটি হলেও কিন্তু চিনি দিই, কারণ সেই রান্নার স্বাদটা কিন্তু অনেকটাই বাড়িয়ে দেয়। তেমনি চুলের যত কিছু হেয়ার প্যাক বলো বা হেয়ার মাস্ক বলো বা শ্যাম্পু, যেটাই আমি তৈরি করি না কেন তার মধ্যে আমি মেথি কিন্তু ব্যবহার করি। এখানে মেথির জলটা ব্যবহার করছি, সেটাও কিন্তু অবশ্যই আমার চুলের উপকারের জন্য, কারণ মেথি সব সমস্যার সমাধান করে দেয়, চুলের গোড়া শক্ত করে, চুল পড়া থেকে বন্ধ করে, চুলের আলাদা একটা গ্লেজ এনে দেয়, চুলের গ্রোথ বৃদ্ধি তো সত্যিই করে। মেথি যেভাবে তুমি ব্যবহার করবে সেটারই উপকার দেয়। এখানে শুধু চাল ধোয়া জলও কিন্তু ব্যবহার করা যায়, তার সাথে অ্যালোভেরাও ব্যবহার করা যায়। আমি এখানে অ্যালোভেরা ব্যবহার করছি না, কারণ আমি এখানে মেথির জলটাকে ব্যবহার করছি, কারণ মেথি আমার সব কিছুতে দিতে বেশ ভালোই লাগে। এই শ্যাম্পুর সাথে মেথিটা যখন যায় সুন্দর একটা গন্ধও কিন্তু আসে।
আর চুলের শাইন সেটা তো দেখবেই, পরের ভিডিওতে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আজকে যেহেতু ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি, শ্যাম্পু দেওয়ার পর চুলটা কীরকম থাকছে সেটা পরের ভিডিওতে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর কিভাবে তৈরি করছি সেটা তো দেখছোই, চাল ধোয়া জল যেটা সেটাও নিয়ে নিয়েছি, মেথির জল সেটাও নিয়ে নিয়েছি পরিমাণ মতো। খুব যে বেশি বানাচ্ছি তা না, এখানে দুটো শ্যাম্পু নেবো যেহেতু সেরকম দুটো শ্যাম্পুর মতো পরিমাণ মতো বানিয়ে নিয়েছি। আবার এমনকি যদি তোমরা চাল ধোয়া জল বা মেথি কিছুই যদি না দাও, শ্যাম্পু দেওয়ার সময় যদি এরকমভাবে বাটিতে শ্যাম্পু গুলে তারপর মাথায় দাও, তাহলে শ্যাম্পুর পরিমাণটাও কম লাগে, আর চুলের মধ্যে যে শ্যাম্পু দেওয়ার সময় যে একটা জট জট ভাব হয় সেটাও কিন্তু হবে না। আর অবশ্যই শ্যাম্পু দেওয়ার আগে চুলে ভালোভাবে তেল দিতে হবে, চুলের জটটাকেও কিন্তু ছাড়িয়ে নিতে হবে। শ্যাম্পুর সাথে চাল ধোয়া জল, মেথির জল সব কিন্তু মিক্সড করা হয়েছে, একটা লিকুইড ফর্মে এটা তৈরি করা হয়ে গেছে। এখন শ্যাম্পুটা দিয়ে দিলেই রেডি হয়ে যাবে সব। আর আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করলাম।
শ্যাম্পু এই যে রেডি হয়ে গেছে, শ্যাম্পুটা দিয়ে আসি, দিয়ে এসে পরের ব্লগে তোমাদেরকে অবশ্যই দেখাবো চুলটা আমার কতটা সিল্কি হলো সেটা। সেটা আজকে যদি ব্লগে দেখাতে যাই তাহলে ব্লগটা তো অনেকটা বড় হবে, কারণ চুলটা শুকাতে হবে, তারপর চুলে জট ছাড়াতে হবে, তারপর যেহেতু দেখাতে হবে, আর এইসব করতে গেলে ব্লগটা অনেকটা বড়ও হয়ে যাবে। সেই জন্য পরের ব্লগে তোমাদেরকে অবশ্যই এটাকে দেখাবো। শ্যাম্পু এই যে রেডি করে রেখে নিয়েছি। আজকের মতো টাটা, গুড বাই। সবাই খুব খুব ভালো থেকো। নেক্সট একটা ব্লগে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে।